ও জাস্ট ওয়াও, এটা পুরোটা সুতোর কাজ, এত স্মুথ।
রিজনেবল পাচ্ছেন 2200 টাকায়, এটা
এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর কিন্তু। ওড়নাটা প্রিন্টেড এসছে, পাজামাটা এক কালার।
2200 টাকা। প্রিমিয়াম কালেকশনগুলো আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো যে আপনি যত জায়গা থেকে পারচেস করেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকায় পাচ্ছেন।
এই ড্রেসটা যে কি প্রিটি লাগছে, এইটা ওয়াও।
ডিজাইন আছে দেখুন মাশাআল্লাহ, এটা অসাম ডিজাইন এটা। হ্যাঁ, এটারও প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, 2050 টাকা, সামনে পিছনে কাজ।
সামনে পিছনে কাজ দেখেছেন,
এটা থাকবে এটার ওড়নাটা
এটাও ওয়াও। স্লিভটা দেখেন, এটা টোটালটা দেখেন, এটা দেখেন, একদম প্রিমিয়াম কালেকশন।
2050 টাকা মাত্র, 2650 অফার। এক পিসি আছে এটা, হ্যাঁ এক পিসি আছে 1650, যে পাবেন
আচ্ছা তাই এক পিস আছে, ভাইরাল আইটেম, অ্যানাদার কালার, তাই না?
জি।
এইটা জাস্ট অল ওভারটা, এইটা দেখেন এত এত সুন্দর।
ওয়ান পিস বাই মেড কারিগর ডেট মাত্র 2000 টাকায় এক।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম পাকিস্তানি ইন্সপায়ার, একদম হচ্ছে ক্যাটালগ ডিজাইনের ভাইরাল দামি দামি ড্রেসগুলো একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছেন ফয়সাল ভাই বরাবরের মতো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আপনাকেও এবং আপনার
জি ওয়ালাইকুম আসসালাম, দর্শকদেরও।
ভিউয়ার্সদের। আজকে ভিডিওটা একটু বড় হবে, ডিজাইন অনেক আছে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে, প্রতিটা প্রোডাক্ট ভালো লাগবে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন
এটা হচ্ছে গলায় কাজ, ফুল বডি কাজ করা এবং ফিনিশিং কাপড় সম্পর্কে আমি বলি যে সব সময় আমরা এগিয়ে থাকবো।
জাস্ট অসাম, ঠিক আছে, এভরিথিং নাইস।
এটা থাকবে এটার সালোয়ারটা, হ্যাঁ।
পাজামাটা ফোল্ড করা আছে, ঠিক আছে, একটু এরকম চড়া হবে।
আর এটার হচ্ছে, এটা পেয়ে গেছেন অনেকবার, কেউই পান নাই, তো রিস্টক হয়েছে খুব অল্প সময়ের জন্য। কালার থাকতেছে দুইটা, প্রাইস আগেরটাই থাকতেছে 2650 টাকা। স্ক্রিনশট নিয়ে শপে ভিজিট করে ফেলবেন।
এইটা দেখেন ভিউয়ার্স,
আরো একটা প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, এই প্রিমিয়াম কালেকশনগুলো আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো যে আপনি যত জায়গা থেকে পারচেস করেন আমাদের থেকে
কোয়ালিটিটা দেখেছেন,
কমে এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পাবেন না।
এই যে সাইডের কাজগুলো দেখেন,
আর এটার যে ওড়নার ফ্যাব্রিকটা, হ্যাঁ বাজারে কালেকশন আছে, অভাব নাই, হাজার হাজার কালেকশন আছে, তবে ফ্যাব্রিকের ধরন অনেক চেঞ্জ হবে।
কোয়ালিটি প্লাস হচ্ছে কম্বিনেশন।
এটার প্রাইস থাকতেছে 2850 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 2850 টাকা।
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে দেখুন মাশাআল্লাহ, এটা অসাম ডিজাইন এটা।
ওয়াও,
হ্যাঁ, এটারও প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, এটাও কিন্তু একটি প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে এটার, হ্যাঁ এটার প্রাইস মাত্র 2950, সরি 2950 টাকা থাকবে এই ড্রেসটার প্রাইস।
এটা হচ্ছে প্যান্ট, নিচে প্যান্ট থাকছে। ওকে, আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস থাকবে 2950 টাকা, ঠিক আছে।
জি, আরো একটি কালেকশন দেখাচ্ছি। আমাদের অলওয়েজ প্রিমিয়াম কোয়ালিটি থাকে শোরুমে, হ্যাঁ।
এটা দেখেন,
আর প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু আপনারা পছন্দ করেন বিধায় আমরা রাখি।
প্রিমিয়াম কালেকশন পছন্দ করেন, that's why কিন্তু রাখা হয়।
এটার প্রাইস থাকবে 2450।
2450 টাকা থাকবে এটার প্রাইস।
এর জন্য সুখবর আছে, এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300 টাকায় পাচ্ছেন।
মাশাআল্লাহ, এই ড্রেসটা যে কি প্রিটি লাগছে, এইটা কিন্তু সো কমফোর্টেবল, ঠিক আছে।
এটার সাথে কটন মাত্র 1300 টাকা প্রাইস পাচ্ছেন।
ওড়না পাজামা অনলি 1300 টাকায় যাচ্ছে, আনবিলিভেবল।
এটা দেখুন, এই যে মডেল সিল্ক, আপনাদের ফেসবুক মাতানো মডেল সিল্ক আমাদের কাছে পাচ্ছেন।
মডেল সিল্ক বলা হয় এটাকে, এবং মডেল সিল্কের কাজ দেখেন, দেখেছেন পুরোটাই ভাবে ছিটানো কাজ।
জি, এটা ওড়না, এটা সালোয়ার। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, আমাদের ওড়নাগুলো সবগুলো বড় হবে, ওড়না খুলতেছি না বিধায় ভাবা যাবে না যে আমরা কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কিছু লুকোচ্ছি আপনাদের কাছে।
জি জি জি, রাইট, কারণ ওড়না সব খুলতে গেলে বড় হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, ভিডিওটা বড় হবে তাই, হ্যাঁ, এটার জন্য আমি একটু শর্টকাট করতেছি। এটা এক প্রাইস থাকবে। দেখুন গোল্ড
ও মাই গড, এটা তো ভেরি নাইস,
আনারকলি এটা, হ্যাঁ, এটার প্রাইস মাত্র 1950 টাকা।
fabric so super.
Indian Jaipuri Maisha কাপড় এটা।
Indian Jaipuri Maisha কাপড়, পাজামা,
এটা দেখেন 2050 টাকা, সামনে পিছনে কাজ।
সামনে পিছনে কাজ, দেখেছেন?
এটা থাকবে, এটার ওড়নাটা আছে, হ্যাঁ, জোস।
পাজামা ঠিক আছে, এটাও ওয়াও। স্লিভটা দেখেন, এটা টোটালটা দেখেন, প্যান্ট থাকবে, ওড়না থাকবে, একটু সিল্ক টাইপের কিন্তু, পেপার সিল্ক না কি সিল্ক যেন বললেন,
2050 টাকা মাত্র, 2050 টাকা। Model silk,
model silk, right. এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর কিন্তু, ওড়নাটা প্রিন্টেড এসছে, পাজামাটা এক কালার, 2200 টাকা থাকছে প্রাইস।
এটা 2200 টাকা।
এটা দেখেন
এটা তো আমাদের অসাম ড্রেস, অসাম। এটা গতবার কিন্তু আমরা চ্যানেল হেল্প টক কিন্তু মানে কাঁপাই দিছে আমাদের শোরুম এটা।
ভাইরাল, তাই না? এই যে দেখেন, এইটা দেখেন, পুরোটাই ভাবে আপনার ই কাজ করা, ঠিক আছে, ছিটানো ছিটানো কাজ, পিছনেও কাজ আছে, রাইট।
হ্যাঁ, এটা প্রাইস ছিল 1800 টাকা। এটা কিন্তু আপনার পিছনেও কাজ আছে, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। প্রিমিয়াম দেখাই,
এটা দেখেন একদম প্রিমিয়াম কালেকশন, এটার প্রাইস হচ্ছে 2650 টাকা।
2650।
ভিউয়ার্স, জাস্ট প্রত্যেকটা ড্রেস কিন্তু মাইন্ড ব্লোয়িং, একেবারে হচ্ছে লেটেস্ট। এইটা দেখেন, ও জাস্ট ওয়াও, এটা পুরোটা সুতোর কাজ, এত স্মুথ।
রিজনেবল পাচ্ছেন 2200 টাকায়,
এটা হচ্ছে ওড়না পাজামা, অনলি 2200 টাকায় পাচ্ছেন। এইটাও কিন্তু আপনার সুপার কটনের মধ্যে, এই যে এখানে আপনার কাট কাট করা ডিজাইন, ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা ডিজাইনার লুক দিবে। এটা হচ্ছে প্যান্ট, 2000 টাকা ছিল।
2000।
এটা দেখেন, এইটা দেখেন, এখানে কি দেখছেন, এগুলো কিন্তু সব সুতোর কাজ, হ্যাঁ, জামদানি স্টাইলের এই যে সুতোর কাজ, এগুলো সুতোর কাজ সব।
মাথা ঘুরে যাবে এটা দেখলে।
জামাটায় যা দেখছেন সব সুতোর কাজ, আর ওড়নাটা সিল্কের মধ্যে থাকছে।
ওড়নাটা কোটা সিল্ক,
এটা হচ্ছে আপনার প্যান্ট, 2500 টাকা হয়ে যাচ্ছে এটার প্রাইস।
2500 টাকা। জয়পুরি কাপড়,
এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে,
এগুলো হচ্ছে আমাদের দোকানের বেস্ট আইটেম, 1650।
1650 টাকা।
এগুলাতে এই যে একটা কালার খুলতেছি দেখেন,
ওকে, জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে এই যে দেখেন,
এটাও দিয়ে দিলাম আপনাদেরকে যান 1650 টাকায়।
এটাও 1650 টাকায় দেয়া হলো, এটাও 1650।
এটাও দিয়ে দিলাম 1650। এটা রিপিট, এটা জোস, আজকার জন্য এটা অফার, এক পিসই আছে।
আচ্ছা তাই
হ্যাঁ, এক পিসই আছে 1650। যে পাবেন সেই আজকের ব্লগের ভাগ্যবান ব্যক্তি।
এক পিস আছে 1650, ঠিক আছে, এটা অফারে গেল, এক পিস আছে এই জন্য।
ভাগ্যবান না, ভাগ্যবতী হবে, সরি।
এটা দেখুন,
ভাগ্যবানও হতে পারে, বোর জন্য যে নেবে সে তো ভাগ্যবান হয়ে যাবে। এটা ল্যাভেন্ডার কালার কিন্তু, এটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে?
এটা দেখেন 2500। এই যে আমাদের viral item, viral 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 viral,
Viral item another colour, তাই না?
জি
এইটা জাস্ট অল ওভারটা দেখেন, এটা নেক দেখেন ভিউয়ার্স, এটা নেক স্লিভ এন্ড এটা দোপাট্টা দেখেন।
ভাইরাল ডাবল প্রাইস দিয়ে দিব 2250 টাকায়।
ও মাই গড, জাস্ট ওয়াও। এইটা দেখেন এত এত সুন্দর।
ওয়ান পিস বাই মেড কারিগর ডেট, মাত্র 2000 টাকায় এক পিসই পাবেন।
এই যে দেখেন
আর নাই, এটা এক পিসই আছে, যে পাবেন।
ওয়ান পিস আছে 2000 টাকা।
আজকে ভিডিওতে কিছু সিঙ্গেল পিস দেখাই দিব, ডিসকাউন্টে থাকবে আর কি।
এটা এই গাউনটা, আনারকলি গাউনটা নিয়ে নেবেন। এটা দেখেন জাস্ট ওয়াও, নিচের অংশটা দেখেন, পুরোটা ডিজাইন দেখেন।
পাকিস্তানি প্যাটার্ন, এটাও কিন্তু প্রিমিয়াম, এটাও প্রিমিয়াম, 2700 টাকা,
পাজামা হবে এটা, এটা হবে ওড়না। এই যে দেখেন, এটার প্রাইস হবে 2700 টাকা।
2700 টাকা প্রাইস।
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, ফ্যাব্রিক কি জাস্ট দেখেন কতটা এক্সক্লুসিভ, কতটা হচ্ছে ডিজাইনার লুক দিবে আপনাদেরকে, কমফোর্টেবল।
এটা যদি কাপড়ও কিনতে যান, 8 গজ কাপড় 1600 টাকা লাগবে। সরি 8 গজ বলি কেন, এটাই 5 গজ আছে, 5 5 10 গজ, 10 গজ কাপড়ও যদি কিনতে যান 1600-1700 টাকা লাগবে।
জামাটাই তো, পাজামা ওড়না আছে, আবার
সেখানে টোটাল ড্রেস পাচ্ছেন আমাদের কাছে 1900 টাকায়,
কত পাচ্ছে? সো রিজনেবল।
একদম রেডি করা কাজ আছে।
এখানে একদম রেডি করা, লেস করা আছে। এটা দেখেন,
হ্যাঁ, এটা তো আমাদের সুপার ডুপার হিট একটা কালেকশন।
এটা অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, 1950 টাকা।
1950 টাকায় দিলাম। এই যে এগুলো হচ্ছে, হ্যাঁ আমরা কিন্তু নর্মাল কোনো লোন, এই যে এই জমজম লোন আমরা স্টিচ করে থাকি, বাট এটা আমরা ভিডিও দিই না।
আচ্ছা, প্রিমিয়াম লোন স্টিচ,
এটার প্রাইস থাকবে আমাদের 950 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, আরও কমতে পারে, 850 টাকার ভিতরে চলে আসবে।
হোলসেল প্রাইস এটা 950 টাকা
আসলে আমার নতুন প্রোডাক্ট আর কি রানিং এ আছে, তো আসলে এবার অনেকে রিকোয়েস্ট করতেছে একটা ভিডিও দিয়ে দিব। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 1400 টাকা দিয়ে দিলাম, 1400।
ইনশাল্লাহ। কত রাখছেন? কত? সিরিয়াসলি?
সিরিয়াস, এক পিসই আছে।
ওকে, this is black dress, বুটিক্সের মধ্যে।
boutique, বুটিক যদি উল্টাপাল্টা বুটিকও কিনেন বাংলাদেশ থেকে, ওই যে 950 850, হ্যাঁ ওইসব বুটিকের থেকে আমাদের এই বুটিক, হ্যাঁ মানে মিলাতে পারবেন না। আমাদের ফ্যাব্রিক, আমাদের কালার, আমাদের কাপড় মিলবে না। এটার ওড়না দেখছেন, আর এ ধরনের ডিজাইন তাদের মাথায় আসবে না।
ওকে, ঠিক আছে, আসবেই না, রাইট,
এটার প্রাইস থাকবে 1500 টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঠিক আছে। 1 ইয়ার্স থেকে দেখেছি 1/61 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে এই দুটো নাম্বার দেয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।